নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দমদম লোকসভা, পশ্চিমবঙ্গে এবার মানে সপ্তম দফায় যে কটা লোকসভা নির্বাচন হবে না, তার মধ্যে অন্যতম কিন্তু দমদম লোকসভা। দমদম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা কিন্তু প্রচুর আছে। সিপিএম আছে, BJP আছে, আছে তৃণমূল কংগ্রেস। এই লড়াইটা কিন্তু ত্রিমুখী হবে বলে অনেকে বলছেন। এই ভোটে অর্থাৎ লোকসভা ভোটে দমদম কেন্দ্রে কি হবে, প্রত্যেকেই প্রত্যেকের মতো প্রায় দাবি রেখেছে। আমি একটু আপনাদের সামনে সংখ্যা তত্ত্ব নিয়ে আসছি এবং তার সঙ্গে সঙ্গে নিয়ে আসছি বেশ কিছু তথ্য, যেগুলো বলে দেবে আগামী দিনে দমদমে কি হতে পারে। খুব ধৈর্য ধরে মন দিয়ে শুনুন, প্রত্যেকটাই কিন্তু ডেটা দিয়ে, ডেটা ভিত্তিক, ডেটা ছাড়া কিচ্ছু নেই। আপনি ডেটাতে বিশ্বাস করবেন এবং ডেটা দেখেই আপনি বুঝবেন কি হতে চলেছে, কি হতে পারে, কেন সম্ভব, কেন অসম্ভব। চলুন শুরু করি। দমদমে আপনারা জানেন যে তিনজন ক্যান্ডিডেট একদম নাম করা। তার মধ্যে প্রথমেই বলতে হয় যিনি জিতে এসছেন পরপর, তিনি হচ্ছেন সৌগত রায়। পরপর জিতে এসছেন সৌগত রায়, এবারও দাঁড়িয়েছেন, তাকে আবারও টিকিট দেওয়া হয়েছে। তাকে টিকিট দেওয়া হবে কি হবে না এটা নিয়ে একটা প্রশ্ন হয়েছিল। নিজেও বলেছিলেন আমি আর টিকিট পাবো কিনা জানি না, বয়সের ব্যাপার আছে, এরপরে আমি কি করব। তারপর আবার নিজেও বলেছিলেন রাজনীতিতে বয়সের কোনো ঠিক হয় না, মানে বয়স বলে কোনো কিছু থাকে না, যতক্ষণ ক্ষমতা আছে। যাই হোক, তাকে টিকিট দেওয়া হয়েছে। তিনি দেখছিলাম একটা ওই ড্রেন ফ্রেন কিরকম আটকে আছে, জামা হয়েছে, এগুলো পরিষ্কার করার করছিলেন, এসব দেখছিলাম আর কি। এসব বাদ দিন। তা তিনি দাঁড়িয়েছেন তৃণমূল থেকে। BJP থেকে দাঁড়িয়েছেন কিন্তু প্রাক্তন তৃণমূলের তাবর নেতা, যিনি 2021-এর আগেই চলে এসেছিলেন BJP তে, শীলভদ্র দত্ত। তিনি কিন্তু আর BJP হেরে গেছে, 77 পেয়েছে, আসনে যেতে নেই বলে পালিয়ে যাওয়া, পাল্টি মারা, সেই নেতার মধ্যে পড়েন না। শীলভদ্র দত্ত যিনি এসছেন থেকেই গেছেন এবং লড়াই লড়ে যাচ্ছেন। শীলভদ্র দত্ত কিন্তু দাঁড়িয়েছেন BJP থেকে। আর সিপিএম থেকে দাঁড়িয়েছেন সুজন চক্রবর্তী। সিপিএম এ সুজন চক্রবর্তী, এদিকে শীলভদ্র দত্ত, সৌগত রায়, এই তিনজনের মধ্যে লড়াই। এবার আমরা দেখে নেব এখানে BJP জিততে পারে কি পারবে না, তৃণমূল জিতবে নাকি জিতবে না। দেখুন, আমার একটা অনুমান আমি প্রথমেই আপনাদের বলে দিই, এখানে কিন্তু BJP জেতার জায়গাটা আছে। এবার আপনি বলবেন কেন, এইবারে আমি বলছি কি লজিক, আমার যেটা অনুমান সেটা থেকে আমি বলছি, মিলতে পারে নাও মিলতে পারে। এখানে যদি আপনি দেখেন 1998 সাল থেকে যদি আপনি ডেটা দেখেন, মানে পরপর 1998 সাল থেকে লোকসভা যে নির্বাচন হয়েছে সেটা যদি আপনি লক্ষ্য করেন, বুঝবেন এখানে BJP র কিন্তু একটা ব্যাপক ভোট আছে এবং যে ভোটটা কিন্তু ডিভাইড হয়ে আছে। এখানেই কিন্তু আসল খেলা রয়েছে। আমি আপনাদের বলছি খুব ভালো করে মন দিয়ে শুনবেন, একটু ধৈর্য ধরে প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবেন। বলছি 1998 সালে BJP এখানে জিতেছিল, তখন তপন শিকদার জিতেছিলেন, তখন এখানে ভোট পেয়েছিলেন 6,31,383। তখন দ্বিতীয় হয়েছিল সিপিএম এর, সিপিএম হয়েছিল 4,93,978 ভোট পেয়েছিল। আর কংগ্রেস হয়েছিল তৃতীয়, 1,11,078 ভোট পেয়েছিল। মনে রাখবেন এটা এই সময়টা কিন্তু 98 মানে হচ্ছে তৃণমূল কংগ্রেস তখন সাথে আছে, তখন কিন্তু BJP তৃণমূল সব এক জায়গায় আছে। এবার 1999 সাল আবার হয়, কারণ এক বছরের মধ্যে বাজপেয়ী সরকার পড়ে গেছিল, এনডিএ গভর্নমেন্ট, মনে আছে নিশ্চয়ই। তখন আবার ভোট হয়েছিল 99, তখন আবারও তপন শিকদার এখানে জিতেছিলেন এই দমদম লোকসভা কেন্দ্রে। ভোট পেয়েছিলেন 6,14,471 এবং সিপিএম তখন পেয়েছিল 4,79,910। আর তখন এখানে দাঁড়িয়েছিলেন অনিল ভট্টাচার্য। আর কংগ্রেসের পেয়েছিল তখন 85,648। আমি কেন বলছি তারপরে শেষে আসছি। 2004 পালা বদল হলো, জ্যোতি বসু বললেন যে আমি দেখতে চাই এই আসনটা যেন আমাদের আসে। শুরু হলো খেলা এবং এখানে সুভাষ চক্রবর্তী তখনকার দিনে পরিবহন মন্ত্রী এবং তিনি দাপুটে নেতাও ছিলেন। এখানে হলো খেলা। এখানে এলেন এবারে অমিতাভ রায়কে তোলার জন্য চেষ্টা চলছিল। প্রথম এখানে জিতলো সিপিএম, প্রথম এখানে ভোট পেল, এবার জিতলো সিপিএম, এখানে ভোট পেয়েছিল 6,19,325। তপন শিকদার তখন BJP দ্বিতীয় হলো 5,21,073 ভোট পেয়ে। কংগ্রেস তখন 76,854। মনে রাখবেন তখন কিন্তু কংগ্রেসের সঙ্গে সিপিএম এর দোস্তি নেই, তখন কুস্তি চলছে। এরপরে 2009 সালে আবারও তপন শিকদার দাঁড়ান। এবার কিন্তু যেতে আর কেউ নয়, এবার যেতে কিন্তু সৌগত রায়। 2009 থেকে শুরু হয় কিন্তু সৌগত রায় জেতা। 2009 সৌগত রায় জেতেন 4,58,988 ভোটে। বোঝা গেল? মানে অমিতাভ রায় এবার কিন্তু হারলেন, একবার জিতলেন তারপরে হারলেন, এবং এখানে হারলেন তারা, সিপিএম ভোট পেল 4,38,510, মাত্র 20,000 ভোটে কিন্তু জিতেছিল। সিপিএমকে হারিয়ে মাত্র 20,000 ভোটে জিতেছিল কিন্তু সৌগত রায়। তখন BJP ভোট পেয়েছিল এখানে 55,679। মনে রাখবেন তখনও কিন্তু তপন শিকদারই দাঁড়িয়েছিলেন। এরপরে 2009-এর পরে এলো 2014, শুরু হলো মোদির যুগ, মোদি ঝড়। মোদি ঝড় যখন এলো তখন তো আপনারা জানেন তৃণমূলের সঙ্গে আর BJP র মানে ওই 2009 থেকে মোটামুটি আলাদা। তো 2009-এর পরে 2014 ইলেকশন যখন হলো তখন এই রাজ্যে তৃণমূল কংগ্রেস চলছে, সিপিএম সরে গেছে। এই লড়াইটা যখন হলো তখনও কিন্তু এখানে সিপিএম নিজেদের জায়গাটা রেখে দিয়েছিল, অর্থাৎ দ্বিতীয় স্থান তারাই নিয়েছিল। তখন এখানে ভোট পেয়েছিল তৃণমূল 4,83,244টা, আর সিপিএম পেয়েছিল 3,28,310টা, আর BJP তখন পেয়েছিল 2,54,819। তপন শিকদার তখন দাঁড়িয়েছিলেন। এরপরে 2014-র পরেই আসে কিন্তু 2019। এবার এখানে দাঁড়ান শমীক ভট্টাচার্য BJP র হয়ে, আর তৃণমূলে সৌগত রায় ছিলেন। তো এবার যে ভোটটা হলো মানে 2019-এর ভোট, মানে গতবারে লোকসভায়, তখন এখানে তৃণমূল পেয়েছিল 5,12,062 ভোট। অদ্ভুত নাম্বারগুলো দেখুন, হ্যাঁ, 5,12,062 ভোট। আর BJP পেল 4,59,063 ভোট। 62 63, 63 বলতে আবার কিছু মনে পড়বেন না যেন, মানে মনে পড়ে যাবে 63, ওটা নয়। এবার সিপিএম পেল 1,67,590 ভোট।
এটা হচ্ছে 2019-এ, এখানে দাঁড়িয়েছিলেন তখন শমীক ভট্টাচার্য। এরপরে 2024, এবারে অন্য ব্যাপার। 2024-এ লোকসভা নির্বাচনে পর্যালোচনায় যাওয়ার আগে আমি আপনাদের বলি, এই যে হিসাবগুলো দিলাম এটা মাথায় রাখবেন কিন্তু, হ্যাঁ। এরপরে আমি যেগুলো বলছি সেগুলোর সঙ্গে মেলাতে থাকুন। দেখুন, এখানে আপনারা জানেন 7টা মোটামুটি বিধানসভা আছে। 2021-এর নিরিখে যদি দেখেন BJP কতটা পিছিয়ে ছিল, কি হয়েছিল। 7টা বিধানসভার মধ্যে এক হচ্ছে খড়দা। খড়দায় BJP প্রায় 28,000 ভোটে, 28,000 ভোটে পিছিয়ে ছিল, মানে মাইনাস ছিল। দমদম উত্তর, এখানে 29,000 ভোটে পিছিয়ে ছিল। মনে রাখবেন এখানে কিন্তু আবার সিপিএম পেয়েছিল প্রায় 40,000 মতো ভোট তারা পেয়ে গেছিল। আবার যদি দেখেন আপনি পানিহাটি, এখানেও 25,000 ভোটে পিছিয়ে ছিল, এখানে সন্ময় ব্যানার্জি দাঁড়িয়েছিলেন, আমাদের মতো যিনি ইউটিউবার। এরপরে কামারহাটি, কামারহাটিতে মদন মিত্র, কামারহাটিতে এখানে কিন্তু পেয়েছিলেন 35,000-এর মতো পিছনে ছিল BJP, এখানে রাজু দাঁড়িয়েছিল, রাজু ব্যানার্জি। এরপরে বরানগর, বরানগরে কিন্তু 35,000 বেশি ভোট পেয়ে জিতেছিল কিন্তু তাপস রায়, অর্থাৎ BJP 35,000 ভোটে পিছিয়ে ছিল। এখানে মোস্ট প্রবাবলি পার্ণ মিত্র দাঁড়িয়েছিল BJP র। এরপর হচ্ছে দমদম, দমদমে BJP কিন্তু প্রায় 26,000 ভোটে পিছিয়ে ছিল, এখানে আবার সিপিএম পেয়েছিল 30,000 ভোট। হিসাবগুলো ভালো করে খেয়াল রাখবেন। এরপরে হচ্ছে রাজারহাট গোপালপুর, এখানে শমীক ভট্টাচার্য দাঁড়িয়েছিলেন, এখানে ভোট পেয়েছিল, এখানে মাইনাস 25,000 ছিল, মানে 25,000 ভোটে পিছনে ছিল, আর সিপিএম পেয়েছিল 24,000। আমি অদ্ভুতভাবে অনেকগুলো কথা আপনাদের সামনে বললাম, ডেটা তুললাম। একটা জিনিস দেখেছেন, আমি প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সিপিএম কত পেয়েছে বলতে বলতে গেছি, মানে ভোট ভাগ, ঠিক ধরেছেন, ভোট ভাগটা কিন্তু এখানে ফ্যাক্টর। দমদমে BJP র কিন্তু নিজস্ব ভোট আছে এবং সেটা ব্যাপক ভোট। BJP র কিন্তু দমদমে সংগঠনও ছিল, সংগঠন আছেও, এবং সেই সংগঠন মানে পুরনো সংগঠনের কর্মীরা কিন্তু এখন মাঠে আছে। 2019-এ অনেকে সরে গিয়েছিল, কিন্তু 2024-এ কেউ আর সরে নেই, কিন্তু সবাই নেমেছে এবং তার সঙ্গে সঙ্গে যুক্ত হয়েছে মানে একটা ব্যাপক শ্রেণীর মানুষের মনের একটা জোশ, এবং হিন্দুত্ব তো আছেই, তার সঙ্গে সঙ্গে একদম এখানে শীলভদ্র দত্তের যে পুরনো ব্যাপারটা ছিল, মানে পুরনো যে তার টিম বা সংগঠন, সেটাও কিন্তু কাজে লাগছে। অর্থাৎ তৃণমূলের বেশ কিছু অংশ ব্যাকআপে আছে, সবকিছু আছে, এইরকম একটা জায়গা কিন্তু দমদমে তৈরি হয়ে আছে। দমদমের মানুষ কাকে দেবে সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এবার আমি বলছি আপনাদের কেন এখানে BJP জেতার সম্ভাবনা বেশি। আমি কিন্তু BJP র সম্ভাবনা বেশি দেখতে পাচ্ছি। আমি কিন্তু যখন প্রথম প্রেডিকশন করেছিলাম তখন কিন্তু বলেছিলাম দমদমটা কিন্তু তৃণমূলে থাকবে, কিন্তু এখন মনে হচ্ছে দমদম আর তৃণমূলের হাতে থাকবে না।
কেন জানেন? মানুষ আজকে বুঝে গেছে কেন্দ্রে আসছে মোদি। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাও চেঞ্জ হয়ে গেছে, তিনিও বলছেন মানে BJP আসতে পারে, কেন্দ্রে মোদি আসতে পারে, তিনিও বলে ফেলছেন। এবং এমনকি আপনি দেখবেন অরবিন্দ কেজরিওয়ালও কিন্তু বলেছিল যে 5 তারিখে আমি বেরিয়ে আসবো, কারণ এই সরকার পড়ে যাবে। এখন তিনি আবার সুপ্রিম কোর্টে একটা আর্জি জানিয়েছে, তার নাকি কঠিন অসুখ হয়েছে, সেই কঠিন অসুখের জন্য আরও 7 দিন তাকে যেন বেল দেওয়া হয়, মানে ইন্টেরিয়াম বেল, অর্থাৎ এই যে অন্তর্বর্তী জামিন বা যাকে বলা হয় পেরোল হবে, ইন্টেরিয়াম বেল হবে, এটা পেরোল বলা উচিত। তো পেরোলে যে তিনি বাইরে আছেন, এই পেরোলটা যেন আরেকটু বাড়ানো হয়, মানে 7 দিন যেন আরেকটু বাড়িয়ে দেওয়া হয়। তিনি কিন্তু বুঝে গেছেন 5 তারিখে তার আর বেরিয়ে আসা হবে না, তিনি বুঝে গেছেন, কারণ কেন্দ্রে মোদী সরকার আসছে। আপনি রাহুল গান্ধীর ভাষা দেখবেন চেঞ্জ হয়ে গেছে, বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে। আমি গতকাল আপনাদের বলেছিলাম যে মোটামুটি ফিনিশ হয়ে গেছে, সবাই বুঝে গেছে কেন্দ্রে আসছে মোদী সরকার। এবারে দমদমের মানুষ, দমদম লোকসভার অন্তর্গত যারা আছেন, তারা কি এই সৌগত রায়কে আবার ভোট দেবেন? মানে সৌগত রায়কে ভোট দিলে লাভটা কি হবে? এটা একটা বড় প্রশ্ন। সৌগত রায়কে ভোট দিলাম, দিয়ে লাভটা কি? আলটিমেটলি সেই তো বেঞ্চে বসে থাকা এবং বসে তারপর চলে আসা যে আমাদের কিছু করলো না, এটা হওয়া ভালো? নাকি শীলভদ্র দত্তকে পাঠিয়ে দিলে সে গিয়ে লড়াই লড়ে কিছু দরকার পড়লে আনতে পারবে, এলাকার উন্নতি হবে, কোনটা ভালো? এটা আপনাদের ভাবতে হবে কোনটা ঠিক হবে। এটা মানুষ কিন্তু ভাববেই, কারণ জানে তারা মোদির গভর্নমেন্ট আসছেই, মোদি সরকার তারা আসছে জানে, মোটামুটি ফিক্সড হয়ে গেছে যে সবাই ভেবে নিয়েছে, যা হিসেব সবাই দিচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সবাই মোটামুটি মেনে নিয়েছে যে মোদি আসছে। এবার যখন সবাই জেনে গেছে মোদি আসছে, তাহলে এই যে মাত্র দেখুন 5,12,000 আর 4,59,000, 1,67,590 খালি সিপিএম পেয়েছিল 2019-এ। এবারে কিন্তু সেই স্থিতি আর নেই। সিপিএম এ সুজন চক্রবর্তী দাঁড়িয়েছে, আপনারা জানেন সুজন চক্রবর্তী দাঁড়িয়েছে, দাঁড়িয়ে কি বলছেন? তৃণমূলের বিরুদ্ধে তারা নাকি লড়াই লড়ছে, কিন্তু ওপরে সীতারাম ইয়েচুরি তিনি আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দিব্যি রয়েছেন। কংগ্রেস এক, কংগ্রেস সিপিএম তৃণমূল সব ওপরে গিয়ে এক, তাহলে আপনি কার বিরুদ্ধে কাকে ভোট দেবেন? মানে সাধারণ মানুষ যদি ধরুন আপনার রাগ হয়েছে তৃণমূলের উপরে, আপনি বললেন যে না BJP কেও দেবো না, তৃণমূলকেও দেবো না, আমি সিপিএমকে দেবো, আমার তৃণমূলের উপরে রাগ হয়েছে, লাভটা কি? লাভটা কি? ওপরে গিয়ে তো সব এক, চলুন ওপরে গিয়ে এক তো বাদ দিন, এরা তো নিচেতেও এক। সৌগত রায় আর এই সুজন চক্রবর্তী দুজনে মিলে ঈদেতে সৌজন্য সাক্ষাৎকার করে ফেললেন, মানে একদম হাত ধরাধরি করে ফেললেন। মানে ওপরে মমতা ব্যানার্জি সীতারাম ইয়েচুরি সৌজন্যতা করে যাচ্ছেন, এখানে এরাও সৌজন্যতা করে যাচ্ছেন। মানে এরা সবাই সবকিছু সৌজন্যতা করবে আর আমরা মারামারি করে মরবো। তা আপনি কি সিপিএমকে ভোট দেবেন? এই তো সুজন চক্রবর্তীর সঙ্গে আপনি দেখছেন কিরম সুন্দরভাবে দাঁড়িয়ে আছেন সৌগত রায়। অত সৌগত রায় সুজন চক্রবর্তী সৌজন্যতা বজায় রাখছে। আবার ওপরে দেখুন সৌগত রায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য সৌজন্যতা বজায় রাখছে।
আবার আপনি দেখুন মমতা ব্যানার্জি সীতারাম ইয়েচুরি সৌজন্যতা বজায় রাখছে। মমতা ব্যানার্জি ডাইরেক্ট বলছেন যে হ্যাঁ আমার সঙ্গে ওপরে সমঝোতা আছে, ওপরে আমি ইন্ডি জোটে আছি। তাহলে আপনি সিপিএমকে কি করে দেবেন? যারা সিপিএম করেন মানে সমর্থন করেন, আমি হার্ডকোর যারা সিপিএম কর্মী, যারা ঝান্ডা বওয়া ছাড়া আর কৌটো নাড়া ছাড়া যাদের চলে না তাদের কথা বলছি না। আমি বলছি সিপিএমকে যারা ভোট দেন, ভাবলেন সিপিএমকে দিই, বামফ্রন্টকেই আমি দিয়ে এসেছি, এবার আপনি ভাবুন কেন দেবেন? আপনি তো স্বৈরাচারী এই সরকারের বিরুদ্ধে দিতে চান, তাহলে আপনি তৃণমূলকে ভোট না দিয়ে সিপিএমকে দিলে লাভ কি হবে? সেই তো ওপরে গিয়ে এক, আবার নিচেও এরা এক। একটা অদ্ভুত জিনিস দেখুন, এরা নিচেও কিন্তু এক। সুজন চক্রবর্তী, সৌগত রায় পাশাপাশি বসে হাঁটছেন, বা একদম ঈদেতে গলা মেলামেলি করে ফেললেন। আচ্ছা লাভটা কি একে দিয়ে? সেই তো হরে ঘরে একই হবে। এই কথাটা কিন্তু আপনাদের মাথায় ঢোকানো উচিত। লাভ কি হবে? সিপিএমকে দিলেও সেই তৃণমূল, তৃণমূলকে দিলেও সেই সিপিএম, মানে একে দিলেও যা ওকে দিলেও তা। তো এটা করে লাভ কিছু আছে? আর দমদমের মানুষ কি বোকা? মানে যারা সিপিএমকে দেবেন তারা কি বোকা? তারা দেখতে পাচ্ছেন প্রকাশ্যে এবং দেখতে পাচ্ছেন ওপরে, সব জায়গায় এক এরা, সিপিএম, তৃণমূল, কংগ্রেস সব এক। তাহলে তৃণমূলের বিরুদ্ধে গিয়ে কাকে দেবেন? দেখুন BJP র বিরুদ্ধে যদি আপনি ভোট দিতে চান তাহলে তৃণমূলকে দিন, সিপিএমকে দিন, যাকে খুশি দিন। কিন্তু তৃণমূলের বিরুদ্ধে ভোট দিতে গেলে শুধু BJP ছাড়া অপশন নেই আপনার কাছে। যদি ভাবেন চাকরি চুরি হয়নি, যদি ভাবেন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এগুলো সত্যি সত্যি কেন্দ্র দেয় না রাজ্য দেয়, যদি আপনি ভাবেন, যদি ভাবেন লক্ষ্মীর ভাণ্ডারেতেই আপনার সংসার চলে যাবে এবং লক্ষ্মীর ভাণ্ডার এবং ছেলে 100 দিনের কাজে তাও টাকা পাচ্ছে না, এরকম জায়গায় থাকলে সব চলে যাবে, কারণ টাকা তো অন্য কেউ মেরে দিচ্ছে, হিসাবে দেবে না, এ সব কিছু আপনি মানেন না, চাকরি চুরি হয়নি, পার্থ কি যেন চ্যাটার্জি, নামও ভুলে যাচ্ছি, পার্থ চ্যাটার্জি জেলে নেই, আপনি যদি ভাবেন যে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে নেই, যদি আপনি ভাবেন, তাহলে আপনি ভোটটা তৃণমূলকে দিন বা সিপিএমকে দিন, ওই একই হবে, একই কেস, মানে ওপরে গিয়ে সব এক। এখানে আপনি ভোট দিলেন টক সিপিএম, এখন আবার টক বলা যায় না, এখন হচ্ছে খটাখট, আপনি খটাখট করে দিলেন সিপিএমকে, ঠকাঠক করে চলে গেল তৃণমূলে। এটা হচ্ছে এখন, কারণ সিপিএম তৃণমূল সব এক। এবার আপনি ভাবুন তৃণমূলের বিরুদ্ধে গিয়ে সিপিএমকে দিলেন, দেবেন কি? এটা কি বাংলার মানুষ, মানে যারা জানেন বাংলার এত মানুষ, অগুন্তি মানুষ যারা এই ভোটগুলো পর্ব মিটিয়ে এলো, যারা ষষ্ঠ দফা অব্দি মিটিয়ে এলো, তাহলে তো সবাই অবাক হয়ে বলবে দমদমে আমরা শুনেছিলাম যে কি ভালো ভালো শিক্ষিত মানুষরা থাকে, ভাববে কি আর কেউ? দমদম লোকসভা নিয়ে সবার মনের মধ্যে প্রশ্ন উঠবে যে এরা কি বোঝে না নাকি? আমার মনে হয় এতটা ভুল দমদমবাসী করবে বলে মনে হয় না, কি জানি আপনি কি ভাবছেন, আপনার উপরেই ছেড়ে দিলাম। এবার আপনি বলুন, আমি যে সংখ্যা তত্ত্ব দিলাম সেটাকে দেখে, পরিস্থিতি দেখে আর তৃণমূল সিপিএম এর সম্পর্ক দেখে বরানগরবাসীর কি উচিত বা খড়দাবাসীর কি করা উচিত বা এই প্রত্যেকটা 7টা বিধানসভা যারা আছেন তাদের কি করা উচিত, লোকসভায় দমদম লোকসভায় কাকে নিয়ে আসা উচিত, কাকে ভোট দেওয়া উচিত, আপনি জানান। আপনার উত্তরের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা কেমন লাগলো আপনি জানাবেন। যদি মনে আমি ঠিক বলেছি লাইক করবেন এবং সর্বত্র শেয়ার করুন দ্রুততার সঙ্গে। হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে যেখানে পাবেন, যখন পাবেন, যেমন পাবেন শেয়ার করুন। ফেসবুক থেকে শুরু করে সর্বত্র আপনি আপনার মতো করে শেয়ার করুন, বিন্দাস শেয়ার করুন। এত কিছু দেখার পর যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করা যেতে পারে তবে সাবস্ক্রাইবও করুন। আমার পাশে থাকুন, আমার আপনজন হয়ে। আর আরে অপেক্ষা করুন এর পরের Rudra Barta র জন্য। চলুন, ভালো থাকুন, আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।